ভারতের সঙ্গে চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যে হচ্ছে এটা আমরা সকলেই দেখতে পাচ্ছি, এবং এই যে সম্পর্কটা যে হচ্ছে এটার চোখ এড়ায়নি ইউএসেরও। এবং এই সম্পর্কে একটি মন্তব্য করলেন, এই শুধু মন্তব্যটা ছিল ভারতের জন্য। কি মন্তব্য করলেন? বললেন বি কেয়ারফুল ইন্ডিয়া। ভারতের সরকারকে বললেন একটু সতর্ক থাকুন। কেন বললেন এই কথা? প্রশ্ন তো আসেই মনে, এবং এর পিছনে ঠিক কী হিস্ট্রি রয়েছে আজকে ওটাই জেনে নেব। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা বললাম আর কি, যে আমেরিকা বলল বি কেয়ারফুল ইন্ডিয়া, কেন বললো কথাটা? কারণ যে মিলিটারি যে সংখ্যা রয়েছে, চায়নার, সেটা প্রচণ্ড হিউজ, এবং সেটা যে ভারত এবং চীনের যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারে যে হিউজ সংখ্যক যে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে চীন, যার সাথে সম্পর্ক করছে চীন, সেই ভারতের দিকেই 1,20,000 সেনাবাহিনী সেই সীমান্তে দাঁড় করিয়ে রেখেছে চীন। শুধু সেনা বললেই ভুল হবে, সেনার সাথে সাথে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যে ক্ষেপণাস্ত্র রয়েছে এবং তার সাথে সাথে যে মিসাইল রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, সব কিছুই যে বড় যে সীমান্তটা রয়েছে সেই সীমান্ত বরাবর যে লাদাখে যে বড় সীমান্তটা রয়েছে, যেটার কিলোমিটার হচ্ছে 3488, যে কিলোমিটার যে রেঞ্জটা রয়েছে ভারত ভার্সেস যে চীনের যে রেঞ্জটা রয়েছে আর কি, যে সীমান্তটা রয়েছে, সেখানে সেনাবাহিনী তো দূরেই থাক, 1,20,000 সেনাবাহিনী তো দূরেই থাক, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক সেগুলো মজুত করে রেখেছে চীন ভারতের দিকে তাক করে। তাহলে যার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চায় মানে করছে চীন, তাই তার দিকেই এত মানে তড়িৎ মানে এত মানে জুট বেঁধে রয়েছে, মানে চীন আর কি রেডি, মানে বলা যেতে পারে যে সীমান্তে যে ব্যবস্থাটা রেখেছে আর কি, সেইটা দেখে বোঝা যাচ্ছে যে তার রেডি আর কি। যদি কোনো রকম ভারত যদি কোনো রকম আর কি একটা স্টেপ নেয়, তারা ফুল প্রস্তুত, পুরোপুরি প্রস্তুত, সেটা বোঝাই যাচ্ছে পরিষ্কার। এবং সেটাই শুধু নয়, আগে বলি যেটা সবথেকে বড় কথা, ইউএসএ যেটা রিপোর্ট আর কি পেশ করেছে এবং সেই রিপোর্টের মাধ্যমে চায়নার যে সেনাবাহিনী, চায়নার যে মিসাইল, যে একের পর এক যে মিসাইল বানাচ্ছে, যেটা সেনাবাহিনীর যে পুরো তথ্যটা সেটা এক্সপোজ করে দিয়েছে ইউনাইটেড স্টেট, সেটাই দাবি করছে বিভিন্ন বিশেষজ্ঞের মতামত। বিভিন্ন বিশেষজ্ঞের বক্তব্য হচ্ছে ইউনাইটেড স্টেট এক্সপোজ করে দিয়েছে চায়নার যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে এক্সপোজ করে দিয়েছে। ইউনাইটেডে যে পেন্টাগন যেটা রয়েছে সেনাবাহিনী, তারা এক্সপোজ করে দিয়েছে চায়না সেনাবাহিনীকে, এটাই বলছেন বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন সংস্থা থেকে এই রিপোর্টটাই পাওয়া গেছে। এবং যে এটা ছাড়াই যে চায়নায় যে বিভিন্ন যে হাইটেক মিসাইল রয়েছে, যে স্মল রেঞ্জ মিসাইল হোক, যে বড় লার্জের যে মিসাইল, এছাড়াও যে বিভিন্ন রকম যে নিউক্লিয়ার ওয়ার যেগুলো রয়েছে সেগুলো মজুত রয়েছে চায়নার কাছে। শুধু এই বললেই শেষ হয়ে যাবে তা নয়, এই যে একের পর এক, এবং এটাও দাবি করছে এই মিসাইল যে রয়েছে সেই মিসাইলের তথ্য তো একটু পরে আসছি, তার আগে একটু ধাঁচ দিয়ে রাখি যে চায়নায় প্রচুর পরিমাণে কারাপশন হচ্ছে বলে বিভিন্ন দেশের দাবি, বিশেষ করে ইউএসএ দাবি করেছেন, যেটা এই বলছি এক্সপোজ করেছেন, সেখানে ইউএসএ দাবি করেছেন যে প্রচুর পরিমাণে কারাপশন হচ্ছে চায়নাতে। কেন একথা বললেন? আগে ছোট্ট একটা উদাহরণ দিই, যেটা কিছুদিন আগেই নেট দুনিয়ায় মানে চায়নায় যেটা হয়েছিল সব থেকে বড় কাণ্ড বলা যেতে পারে, যেটা এক্সপোজ করেছে চায়না, সেটা এক্সপোজ করেছে, সেটা ঘটনাটা বলি এবং তারপরে এর পিছনে ঠিক মতলবটা কী ছিল চায়নার সেই কথায় আসবো। যে লিওং পিঙ্ক বলে একজন ব্যক্তি ছিলেন, তিনি 3400 কোটি, 3400 কোটি একটা বড় অ্যামাউন্টের বলেছিলেন যে এটা নাকি একটা কেলেঙ্কারি, মানে বলা যেতে পারে তিনি নাকি এত টাকার অ্যামাউন্টের হেরাফের করেছিলেন এই লোকটি, এবং সেই লোকটিকে ধরা পড়েন এবং তাকে কি দেওয়া হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই মানে এই যে শুধু একটা এক্সাম্পল দিলাম যে এত টাকার এটা মানে 420 মিলিয়ন, 420 মিলিয়ন, যেটা আমি বাংলায় যেটা আগেই বলে দিলাম যে মানে ভারতের রুপিসে ঠিক কত টাকা হবে, 3400 কোটি টাকা হেরাফেরি করেছেন টাকা। এবার অ্যামাউন্টটা ভাবুন, বারবার বলছি 3400 কোটি টাকা, এত টাকা হেরাফেরি করেছেন এবং লোকটিকে কি করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়। শুধু এই না, ইউএসএ রিপোর্ট মানে যেটা আর কি পেশ করেছেন সেটাতে বলা হচ্ছে যে শুধু শুধু এটা একটা ছোট্ট অ্যামাউন্ট চায়নার কাছে, এছাড়াও বিভিন্ন রকম বিভিন্ন অস্ত্রশস্ত্রের ক্ষেপণাস্ত্র বানানোর ক্ষেত্রে এবং বিভিন্ন যে অর্থনৈতিক যে ব্যবস্থা রয়েছে সব কিছুতেই প্রচুর পরিমাণে কারাপশন রয়েছে। চায়নায় প্রচুর পরিমাণে কারাপশন রয়েছে বলেই ইউএসএ দাবি করছে। এবং এছাড়াও যেটা বলছিলাম আর কি, যে মিসাইলে যেটা ছিলাম আর কি, মিসাইলে যে রয়েছে যে নিউক্লিয়ার ওয়ার যেটা রয়েছে আর কি, সেইখানে দাবি করছেন সে মানে ইউএসএর যে বিশেষজ্ঞরা রয়েছেন তারা বলছেন যে 2024 অব্দি তো তাদের কাছে রয়েছেই বিভিন্ন মানে যে হিউজ যে স্কেল, যে মাপের যে নিউক্লিয়ার ওয়ারগুলো রয়েছে, সেটা তো 600 রয়েছে নিউক্লিয়ার ওয়ার চায়নার কাছে, সেটা 2030 অব্দি 1000 পার করে দেবে চায়না। শুধু নিউক্লিয়ার ওয়ার না, বিভিন্ন রকম যে অস্ত্র রয়েছে তাদের কাছে, তারা যে কারাপশনের মাধ্যমে অস্ত্রের যে মাপকাঠি মানাচ্ছে, যে একের পর এক যেগুলো বললাম আর কি, যে হাইটেক মিসাইল থেকে শুরু করে নিউক্লিয়ার ওয়ার, এয়ার মিসাইল যেগুলো রয়েছেন, সব কিছু যে সারফেস টু এয়ার মিসাইল যেগুলো রয়েছে, দিনের পর দিন সেটার সংখ্যা বাড়াচ্ছে চীন। কেন বাড়াচ্ছে চীন এই সংখ্যাটা? এটা সত্যিই চিন্তার বিষয় একটা, যে দিনের পর দিন এত অস্ত্রশস্ত্র বাড়াচ্ছে, এত মিলিটারি সংখ্যা বাড়ছে। ইউএসএ দাবি করছে চায়না প্রস্তুত হচ্ছে একটা বড় যুদ্ধের জন্য। যার চিন্তা করা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে তাইওয়ানের। তাইওয়ানের সব থেকে বেশি চিন্তার বিষয়, কারণ তার এখন যে অবস্থা, সেই দেশে এখন যে অবস্থা, পুরোপুরি আর কি একটা কবজায় নিয়ে নিতে পারে চায়না। এছাড়াও জাপানকেও সতর্ক করেছেন ইউএসএ। জাপানের যে পরবর্তীকালে মিনিমাম তারা বলছেন যে 4-5 বছরের মধ্যে, বা জাপানের যে এখন যে সিচুয়েশন, জাপানের যে এখন সিচুয়েশন বলতে খারাপ সিচুয়েশনের কথা বলছি না, জাপানের যে একের পর এক যে জাপানেরও যে উন্নত হচ্ছে বিভিন্ন বিভিন্ন অস্ত্রশস্ত্রের মাধ্যমে, ভবিষ্যতে এটা ইউএসএ বলছে যে চায়না জাপানের এগেনস্টেও যেতে পারে। এই ভারতের এগেনস্টে যেটা বলছিলাম যে ভারতকে যে সতর্ক করেছেন, বলেছেন যে বি কেয়ারফুল, সেই কথাটা বলেছেন। তার কারণ যদি আমেরিকার কথা না শুনে, যদি আমেরিকা বলছে বি কেয়ারফুল চায়নার থেকে বি কেয়ারফুল বলছেন, সেটা যদি ভারত নাই বা শোনেন, চায়নার সাথে বন্ধুত্ব রাখলেও ভারত সরকার এটা এখন মাথায় রাখবেন, কারণ ভারত সরকার চায়নার যে চায়না আগে বলতো ভারতকে যে ভারত চীন ভাই ভাই, এই কথাটা আগে চীন বলতো, সেটা 1962 এর আগের কথা বলছি। আগে নাড়া লাগাতেন আর কি, যে নাড়া লাগাতেন যেটা পার্টিকুলার বলতেন আর কি, হিন্দি চিনি ভাই ভাই। আগে চায়না বলতেন হিন্দি চিনি ভাই ভাই, সেটা 1962 এর আগের কথা বলছি, কারণ 1962 এ ঠিক কী হয়েছিল এটা তো বলবো, এটা তো জানেন আপনারা সবাই, সেটা তো বলবো। কিন্তু তার আগে যেটা বলছিলাম যে ভারত যদি চায়, চায়না যদি ইউএসের কথা নাই শুনলেন, চীনের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করলেন, তাতেও ভারত সতর্ক থাকবে, কারণ থাকতে বাধ্য, কারণ 1962 এর চায়না যা করেছে ভারতের সঙ্গে, তার জন্য এখন ভারত সরকার নিশ্চয়ই সতর্ক হয়ে থাকবেন। যতই ভারতের সাথে বন্ধুপূর্ণ সম্পর্ক হোক না কেন, চায়না এবং ভারতের যে বর্ডার রয়েছে সেখানে সব সময় একটা মানে হিউজ সংখ্যক সেনাবাহিনী এবং সতর্কতা ভারত সরকারকেও মাথায় রেখেই চলতে হবে, যতই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক না কেন। কেন এই কথাটা বলছি? কারণ ওই 1962-এ একটা ওয়ার হয়েছিল, যখন চীনা বলতো যে হিন্দি চিনি ভাই ভাই, সে ভাই ভাই করতে করতেই অপ্রস্তুত ছিল ভারত। সেই সময় একটা প্রচুর বড় যুদ্ধের মুখোমুখি পড়তে হয়েছিল ভারতকে সেই সময় চীনের সামনে। চীন যখন দেখলো ভারত অপ্রস্তুত, ঠিক সেই সময়টা কাজে লাগিয়ে ভারতের উপর অ্যাটাক করলো এবং প্রচুর একটা অর্থনৈতিক লস হয়েছিল, অর্থনৈতিক দিক থেকে একটা প্রচুর পরিমাণে লস হয়েছিল, সেটা ক্ষতিপূরণ করতে হয়েছিল ভারতকে। তারপর থেকেই চীন এবং ভারত যে ভাই ভাই সম্পর্ক ছিল, ভাই ভাই বলে না, পিছনে ছুরি মারলো ভারতের, তারপর থেকেই ভাই মানে ভারত এবং চীনের সম্পর্ক এটা মাঝখানে ওই এখন যেটা আমরা দেখে এসেছি আর কি, যে টক্করে টক মানে চীন ভারতের যে সম্পর্ক এখন, যে সম্পর্কটা এখন বর্তমানে তো সুসম্পর্ক হচ্ছে, আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা এই যুদ্ধ থেকেই আর কি তৈরি হয়। এই 1962 ওয়ার আমাদের এই ইতিহাসে, আমাদের যে স্কুলে যে ইতিহাস রয়েছে, যে আমাদের যে বই রয়েছে ইতিহাস বইতে সেরকমভাবে না থাকলেও চীনে কিন্তু এই 1962 ওয়ারটা স্পেশালি একটা চ্যাপ্টারে বিশেষভাবে পড়ানো হয় চীন দেশে। এছাড়াও সেগুলো তো রয়েছে কথা, কিন্তু তার আগে যেটা রয়েছে আর কি, অ্যান্থনি যে ব্লিংকেন আর কি রয়েছেন ইউএসএ, তিনি মন্তব্য করেছিলেন যে চীন যে দেশ আর কি, সেই দেশ দিনের পর দিন দিনের পর দিন নিজেকে একটা মানে কারাপশনের মাধ্যমে তাদের অস্ত্রশস্ত্র এমন বৃদ্ধি করার চেষ্টা করছে, এর পিছনে অন্য কোনো মতলব তো আছে। কারণ ভবিষ্যতে চীন চাইলে টার্গেট করতে পারে ইউএসকেও টার্গেট করতে পারে চীন, সেটাই দাবি করেছেন এই অ্যান্থনি ব্লিংকেন। তিনি দাবি করে মানে তিনিও দাবি করেছেন। এবং এই যে এতগুলো যে বলছি, ইউএসএ যে দাবি করছে যে চীন এই করছে, চীন সেই করছে, চীন এটা করার চেষ্টা করছে, চীন ওটা করার চেষ্টা করছে, এর পরিবর্তে জাপানের এগেনস্টেও যেতে পারে, তাইওয়ানের এগেনস্টেও যেতে পারে, ভারতের এগেনস্টেও যেতে পারে। এই যে বক্তব্যগুলো এতক্ষণ ধরে যে বললাম, সেই বক্তব্যগুলো ইউএসএ রিপোর্টে যে থাকলেও চীন এটি সরাসরি বলেছেন যে, সরাসরি বলেছেন এরকম কোনো আমাদের স্ট্র্যাটেজি নেই। ইউএসএ বারংবারই তার অর্থনৈতিক দিককে কাজে লাগিয়ে এবং তার মিলিটারি দিকে সুযোগ নিয়ে ইউএসএ নাকি কি করতে চাইছেন, বিভিন্ন দেশ যেগুলো রয়েছেন তার তো তক্তা বদল হয় না, যে দেশের পিএম যে, যেমনই বাংলাদেশের শেখ হাসিনা পতন করে ইউনূস বসলেন, তেমনই মানে সব দেশেরই এই তক্তা বদল যে কথাটা রয়েছেন সেটা করার চেষ্টা করেন কিনা ইউএসএ। এটা চীন ব্লেম করেছে আবার ইউএসকে। এই দুজনেই ব্লেম করছে দুই দেশকে। যবে থেকে ইউএসএ এই রিপোর্টটি এক্সপোজ করেছে যে সবার সামনে যে চীনের যে সেনাবাহিনীর যে ব্যাপারটা তুলে ধরেছে, তবে থেকেই চীন এটি ডিনাই করেছে। ডিনাই করার পর চীনও ব্লেম করেছে ইউএসএকে। এই দুজনের যে এখন যে বরাবরই যে এটা সত্যিই চিন্তার বিষয় যে চীন যে দিনের পর দিন যে তাদের মিলিটারি সংখ্যা বাড়াচ্ছে, তাদের যে অস্ত্রশস্ত্র, যে নিউক্লিয়ার ওয়ার বানাচ্ছে, যেটা খুবই ডেঞ্জার, খুবই খুবই ডেঞ্জার মানুষজনের জন্য। ঠিক পরবর্তী কয়েক বছরের মানে কয়েক বছর বলা ভুল হবে, বেশ কয়েক বছর পর চীন এতটাই শক্তিশালী হয়ে উঠবে বলে ধারণা করছেন বিভিন্ন বিশেষজ্ঞরা নিউক্লিয়ার বমের দিক থেকে, সেটা আটকানো কতটা মানে কঠিন হবে, কতটা মোকাবেলা যা কঠিন হবে চীনের পরিপ্রেক্ষিতে, সেটাই চিন্তায় ফেলছে বারবার এই ইউএসের রিপোর্ট। বিভিন্ন দেশকে এটাই চিন্তায় ফেলছেন। এবং এছাড়াও চীন যেটা মন্তব্য করেছেন যে আশেপাশের দেশদের, চীনের আশেপাশের দেশকে ভয় দেখাতে চাইছে চীনের এগেনস্টে এবং নাম খারাপ করতে চাইছে চীনের, এটাও মন্তব্য করেছেন চীন।